أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। এক ভাই প্রশ্ন করেছেন যে শায়েখ, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের এই আধুনিক যুগের ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলেছেন? বিজ্ঞানের এত উন্নতি হবে, যেমন মোবাইল, টিভি, প্লেন, চিকিৎসা ইত্যাদি। হ্যাঁ ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এবং তার জীবনী গ্রন্থ পড়লে কিছুটা কিছুটা আপনি প্রায় পেয়ে যাবেন। যেমন আজ লিফটের কথা চিন্তা করছেন, লিফট লিফট মানে হচ্ছে সিঁড়ি, লিফট লিফট বা লিফটের বা দ্রুত উপরে ওঠার যে সিঁড়ি ব্যবহার করা হয় এটাকে লিফট বলা হয়। আর এর আরবি হচ্ছে মেরাজ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের কাহিনী যদি পড়েন তাহলে লিফট, মই, সিঁড়ি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে অনেকটা ইঙ্গিত পাওয়া যায় এবং পূর্ণাঙ্গ ইঙ্গিত পান। আজ আমাদের চিকিৎসা বিজ্ঞান যে উন্নত হয়েছে, হার্ট ওপেন হার্ট সার্জারি, আর সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকবারই হয়েছে, কয়েকবারই ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। যেমন মেরাজে যাওয়ার আগে হালিমা হালিমা সাদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমার ঘরে যখন ছিলেন তখন তখনও তার সিনাসাক হয়েছে। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকবার সিনাসাক করা হয়েছে। এই এই ঘটনা থেকে যদি আপনি শিক্ষা নেন, আলাম নাশরাহ পড়লে আপনি অনেকটা পেয়ে যাবেন, মেরাজের ঘটনা পড়লে অনেকটা পেয়ে যাবেন। পেয়ে গেলে দেখবেন যে যে এখানে ওপেন হার্ট সার্জারির ব্যাপারে স্পষ্ট একটা ইঙ্গিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসে গেছে। এরপরে আপনি বলেছেন মোবাইল, মোবাইল টিভি, টিভির ব্যাপারটা যদি আপনি আনেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজ থেকে ফিরে আসার পরে তাকে যে বিভিন্নভাবে প্রশ্ন করেছিল কাফেররা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন যে পুরো বাইতুল মাকদিসটা তুলে ধরেছিলেন, তুলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছিলেন দেখিয়েছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল জিব্রাইলকে হুকুম দিলেন, জিব্রাইল আলাইহিস সালাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসকে জায়গায় বসে ঘরে বসে বসে দেখেছেন। এর দ্বারা বিজ্ঞানের উন্নতি হবে একটা অনেক ই পাওয়া গেছে। এইভাবে মোবাইলের এরকম কিভাবে বার্তা আদান প্রদান, কিভাবে দ্রুত কথা বা মানুষ মানুষের কাছে পৌঁছায় দিতে হবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পাঠানো, তো এই ধরনের অনেক বিষয়েই, যেমন মুতার যুদ্ধে ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস এসেছে, মুতার যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার সেনাবাহিনী প্রধান যিনি ছিলেন ওই মুতার যুদ্ধে সেনাবাহিনী প্রধান নাম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে পালক পুত্র বলা হতো যায়েদ ইবনে হারেসা, সে মৃত্যুবরণ করেছে, যায়েদ ইবনে হারেসা মৃত্যুবরণ করেছে। তারপরে তারপরে যে সেনাপ্রধান ছিল জাফর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই জাফর ইবনে আবু তালেব, সেও মৃত্যুবরণ করেছে, তিনিও শহীদ হয়েছেন আর কি। আর তারপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিন নম্বর সেনাবাহিনীর প্রধান ছিল, তিনিও মৃত্যুবরণ করেছেন। এখন যার হাতে যার হাতে এখন তরবারি আছে তিনি হচ্ছেন সাইফুল্লাহ, অর্থাৎ খালেদ বিন ওয়ালিদ। খালেদ বিন ওয়ালিদ এই যুদ্ধের ব্যাপারে বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্য ছিল, আমি যুদ্ধ করতে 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 এক পর্যায়ে নয়টা তরবারি আমার কাছ থেকে ভেঙে গেছিল, একমাত্র ছোট্ট একটা ইয়ামানি তরবারি ছাড়া আর আমার কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। তো এই যুদ্ধের ব্যাপারে কিভাবে দ্রুত সংবাদ আদান প্রদান করার একটা ইঙ্গিত এখানে পাওয়া যায়। এভাবে প্রত্যেকটির যে এই তারপরে আদম আলাইহিস সালামের কাহিনী আনেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের নাম শিখিয়েছেন, যা আসবে এসেছে এমন পর্যন্ত আসবে। আমরাও তো কল্পনা অনেক কিছুই করি নাই। আমরা ছোটবেলায় একটা মোবাইল টিভি দেখি নাই, টিভি থেকে আসলো এই যে দুই হাজার মাত্র বিশ বছর হলো টিভি, তারপরে মোবাইল কোন রকম আসছিল, তারপরে আস্তে আস্তে এই যে মোবাইল কি পর্যায়ে এসে পৌঁছিয়েছে, এই আধুনিক যুগের সংবাদ যদি আপনি পড়েন, যেমন আন আউযু বিল্লাহি নাকুনা মিনাল জাহিলিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ধরনের এই দুনিয়াবি জাহেল জাহিলিয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে মুক্তি দাও। এই জাহিলিয়াত বলতে এখানে যা বুঝিয়েছে বিভিন্নভাবে এই গীবতের হাদিস, তহমাতের হাদিস, তারপরে মানুষ মানুষের পিছনে লাগবে, মানুষকে বিভিন্নভাবে এগুলো যদি ভবিষ্যৎবাণী, কিয়ামতের আলামত, এই হাদিসগুলো যদি পড়েন তাহলে এগুলো সবগুলো ইঙ্গিত, সবগুলোর ইঙ্গিত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলোর কথা নবীদেরকে জানিয়ে গেছেন এবং আমাদের নবীও এটা অনেকটা ইঙ্গিত দিয়ে গেছেন। তো আপনি যদি খোঁজেন তাহলে ইনশাআল্লাহ আরো গভীরভাবে জ্ঞান অর্জন করেন, তাহলে ইনশাআল্লাহ এগুলোর মধ্যে পেয়ে যাবেন। আশা করি ভাই উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন।